সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসে সরাসরি হোম ডেলিভারিতে আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আমাদের এই ল্যাপটপগুলো বাংলাদেশি প্রজেক্টের ল্যাপটপ, বিভিন্ন প্রজেক্টে ইউজ হয় এবং আমাদের কাছে যেভাবে আসে ঠিক সেইভাবে আপনাদের মাধ্যমে আমরা সেল করে থাকি। তাও আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। তো যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে চান, অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা যে ল্যাপটপটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে শেয়ার করবেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু আপনারা ল্যাপটপটি অর্ডার করতে পারবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I five এর সেভেন জেনারেশনের প্রসেসর, ডিডিআর থ্রির এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়া প্যাড তিনশো দশ চোদ্দো I KB, Lenovo IdeaPad three one zero one four I KB. Core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর আছে, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, টু জিবি ন্যাভিডা জিএ ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যারা মূলত অনলাইনের graphic design, digital marketing, AutoCAD এবং ভিডিও এডিটিং, গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো হবে। ল্যাপটপটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম পারফেক্ট একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে লেনোভো আইডিয়া প্যাডের একশো আশি ডিগ্রি রোটেটেড ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং টু জিবি ন্যাভিডা জিও ফোর্সের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যেহেতু এটাতে গ্রাফিক্স এবং র্যাম এসএসডি আছে, সেক্ষেত্রে যে কোনো ধরনের যে কোনো লেভেলের কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। মাত্র চোদ্দ হাজার টাকায় আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model number Dell Latitude double three four zero, business সিরিজের ল্যাপটপ। ল্যাপটপটা খুবই ভালো আছে এবং মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এবং এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছে ইন্টেল কোর I থ্রির ফোর জেনারেশনের processor, D D R three eight G B RAM এবং একশো বিশ জিবি এসএসডি, অথবা আপনারা চাইলে পাঁচশো জিবি জিবি হার্ড ডিস্ক দিয়েও নিতে পারবেন, সেম দামই পড়বে।
Core i three four জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা পাবেন। কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটা। আর এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, জুমে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটার সবচেয়ে বড় ফ্যাসিলিটিটা হচ্ছে এই ল্যাপটপটা সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড ল্যাপটপ। এটাতে কিন্তু এটাতে কিন্তু সিম ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটি laptop, core i three four generation, D D R three, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা পাবেন, স্ক্রিন সাইজ চোদ্দ ইঞ্চি, digital marketing, AutoCAD, freelancing, graphic ডিজাইনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। একদম স্লিম আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটাও একশো আশি ডিগ্রি একটি ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটার দাম রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এর আগের একটা ভিডিওতে ফুজিৎসুর core i three second generation laptop দিছিলাম, ওইটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের laptop, core i three first generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে, কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ সবই ভালো আছে। এই ল্যাপটপটার এই যে আপনার মাউস প্যাডের যে দুইটা বাটন আছে, রিফ্রেশ বাটনটা কাজ করে না, এটার সাথে আমরা একটা মাউস ফ্রি দেব। একদম ফুল প্যাকেজ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকায় ফুজিৎসু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ ল্যাপটপ। এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কিবোর্ড, মাউস প্যাড এবং ব্যাটারি ব্যাকআপ সবই পাবেন। এইটার এই দুইটা বাটন ছাড়া, এছাড়া দুইটা বাটন না, মূলত রিফ্রেশ বাটনটাই প্রবলেম, এছাড়া সবকিছু ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চাচ্ছেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এসার অ্যাসপায়ার সিরিজের ল্যাপটপ। ডিসপ্লেটা অনেক বড় ডিসপ্লে, পনেরো ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে। আর এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল সেলেরনের প্রসেসর, টু জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, battery backup নাই। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। যারা আসলে মূলত ইউটিউব ব্রাউজিং করতে চাচ্ছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। এবং যারা আসলে টাইপিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন, যারা মেমোরি ডাউনলোডের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই ভালো হবে। অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, মাইক্রোসফট অফিস, এক্সেলের কাজগুলো করতে পারবেন। আর এই ল্যাপটপের দাম রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারতেছেন। রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন।
আসলে চার্জারটা নড়ে যাওয়ার কারণে ল্যাপটপ বন্ধ হয়ে গেছে। আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। একদম ফ্রেশ কোয়ালিটি, শুধু ব্যাটারি ব্যাকআপ নেই। আপনারা চাইলে ব্যাটারি কিনে ইউজ করতে পারবেন অথবা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।